আসসালামু আলাইকুম my lovely viewers, welcome to my video. বরাবরের মতো আজকেও চলে এসেছি একটা স্পেশাল সবজি রেসিপি নিয়ে। একদম ফ্রেশ টাটকা সবজি দিয়ে আজকে সবজি রান্না হবে। এটার ভাতের সাথে কিংবা রুটির সাথে খেতে একদম টেস্টি করে একটা রেসিপি। আর এই রেসিপিটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। একদম স্পেশালভাবে আজকে রান্না হয়েছে, আর সেই জন্যই আমি চলে গেলাম বাইরে সবজি কিনতে। একদম ফ্রেশ সবজি নিয়ে বাসায় এসে তারপরে এটা রান্না করব। তো এই তো আমরা চলে এলাম আরবিয়ান দোকানে। এখান থেকে বেশ টাটকা টাটকা সবজি পেয়েছি, আর সেগুলো নিয়ে বাসায় চলে এলাম। বাসায় এসে এই যে এগুলো সব কেটে নিয়েছি। এখানে কাঁচামরিচ, ফুলকপি, পেঁয়াজ, তারপর শুকনো মরিচ আর পাঁচফোড়ন, তেজপাতা, একটা রসুন, তারপর গাজর, এগুলা দিয়ে আজকে একটা রেসিপি রান্না করব। তো শুরুতে ফ্রাই প্যানে বসিয়ে দিলাম, এই মশলাগুলো দিয়ে দিলাম। তো এগুলোকে হালকা একটু ভেজে নিচ্ছি। তারপরে যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ কুচি দিয়ে তার সাথে কিছু চিলি দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু হালকা করে ভেজে নিলাম। তো শুকনো মরিচটা দিয়েছি, এতে করে স্মেলটা খুব ভালো আসে। আর পাঁচফোড়নটা দিয়ে রান্না করলে সবজির টেস্টটাই আলাদা হয়, একদম পারফেক্ট রেস্টুরেন্টের মতো হয়ে যায়। দেখতেই পাচ্ছ বিভিন্ন ধরনের সবজি কেটে রেখেছিলাম। এখানে গাজর, আলু, মটরশুঁটি, ফুলকপি, একদম ফ্রেশ সব সবজি দিয়েছি। তো এগুলোকে হালকা একটু তেলে ভেজে নিলাম। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে আরও কয়েক মিনিট আমি একটু ভেজে নেব। তো এই তেলে একটু ভেজে নিলে খাবারের টেস্টটা কিন্তু একটু দ্বিগুণ বেড়ে যায়। আর পাঁচফোড়নটা দিলে একদম পারফেক্ট রেস্টুরেন্টের স্টাইলে টেস্টি আসে। তো এটা দিয়ে নিলাম। আপনারা চাইলে আরও বিভিন্ন ধরনের সবজি কেটে এখানে ইউজ করতে পারেন। তো আমি অল্পই দিয়েছি। তারপর এই যে ভাজার পরে আমি এখানে এক চামচের মতো আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। আর এখানে পরিমাণ মতো লাল মরিচের গুঁড়োর পাউডারটা অ্যাড করেছি, সাথে হলুদের গুঁড়ো পাউডার দিয়ে তারপর ধনিয়া পাউডারটা দিয়ে দিব। দিয়ে আমি এগুলোকে ভালো করে একটু কষিয়ে নেব। যতটা কষানো ভালো হবে খাবারের টেস্টটা ততটাই ভালো আসবে। সবসময় আমি এই কথাটা বলি, অবশ্যই চেষ্টা করবেন এই কাজটা করে নেওয়ার জন্য। তো এখন সবগুলো মিক্স করে নিয়ে তারপর আমি কিছুক্ষণ ঢাকনাতে ঢেকে এটাকে রেখে দেব কয়েক মিনিটের জন্য। এতে
ও সাথে আমি এখানে হাফ চামচের মতো গরম মশলা অ্যাড করেছি, এটা ভুলে গিয়েছিলাম।
তো কয়েক মিনিট পর আবার ফিরে এলাম। তো ঢাকনাটা তুলে আমি আরেকটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো এই যে যখনই নাকি কষানোটা পারফেক্ট হবে তখন এই সবজির কালারগুলো কিন্তু চেঞ্জ হয়ে আসে। তো এই তো দেখতেই পাচ্ছেন অনেকটা কালার চেঞ্জ হয়ে এসেছে। এই পর্যায়ে আমাদের পরিমাণ মতো পানি অ্যাড করে দিতে হবে। তো এখন আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দেব। এখন আমি ঢাকনাতে ঢেকে কয়েক মিনিটের জন্য আবারও জাল করে নিচ্ছি। তো এটা আমি একটু আঠালো আঠালো করব, তাই আমি আমার মতো করে আমি পানিটা দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পানিটা অ্যাড করে নেবেন।
তো 10 মিনিট পর ফিরে এসেছি। মাশাআল্লাহ সবজিগুলো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এ পর্যন্ত আর নাড়াচাড়া করা হয়নি, এখন একটু নাড়াচাড়া করে দিচ্ছি আর একটু ভেঙে দিচ্ছি। কেন যেন আঠালো না হলে আমি সবজি খেতে একদমই ভালো লাগে না, তাই একটু ভেঙে দিচ্ছি, এতে করে আঠালো হবে। তো এখন কিন্তু শেষ পর্যায়ে, এখন লবণটা অবশ্যই চেক করে নিতে হবে। আর সাথে কিছু ধনিয়া পাতা কুচি অ্যাড করে আর সামান্য একটু জিরা অ্যাড করে আমি এগুলোকে নামিয়ে নেব। এই তো রেডি হয়ে গেল শীতের স্পেশাল সবজি রেসিপি। আপনি চাইলে ভাতের সাথে, রুটির সাথে কিংবা আপনি সিঙ্গারাতেও এটা ইউজ করে নিতে পারেন। সিঙ্গারা বা পরোটা যে কোনো কিছুর মধ্যে এই পুর হিসাবে এটা তৈরি করে নিতে পারেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ।